হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম।
হাই,
আশা করি সবাই ভালো আছেন। তো এই তো আমরা হাঁটতে এসেছি, তো দেখতে থাকেন পুরো ভিডিও।
এই তো আমরা একটু হাঁটতে এসেছি, দেখেন। হাই বুশরা, বুশ, ক্যামেরাম্যান তাকাচ্ছেই না। এই যে দেখেন আকাশটা, দেখেন কত সুন্দর লাগছে। ওয়াও, আজকে আকাশটাতে অনেক সুন্দর। গাইস দেখেন আকাশটা কি সুন্দর লাগতেছে। দেখেন গাইস কি সুন্দর এক জায়গাতে কচুগুলো হয়ে গেছে, হয়ে রয়েছে দেখেন।
দেখো
চলো
কি আলো রে, কি আলো।
রোদের ভিতর তো যাইতে ভালো লাগে। এই তো আমরা এখন ওই পাশে যাব।
আমার বাজে লাগছে।
কি সুন্দর জায়গা।
বল মজা।
আসলে ঢাকা শহরে এত সুন্দর একটা জায়গা আছে আমাদের বাসার পাশে।
কি কাটা, কি কাটা কাটা।
চলো চলো চলো।
এদিক না উপর আমি এদিক গেছিলাম আর কাটা আসলো।
কি কাদা কাদা, ধান কাদা নাই, সব শুকিয়ে গেছে পানি।
শিখে দেন আমার আব্বার বাইরের বৃষ্টি আনতাম আব্বা। হ্যাঁ গেছিলাম, আমি এখনই গেছিলাম।
কাদা ভিতর ফাড়া দিয়ে দিচ্ছি ভাই। পায়ে দেখেন কাদা ভরে গেছে আস্তে আস্তে। গাইস পায়ে কাদা ভরে গেছে, এই যে দেখতে পাচ্ছেন আজানের পায়ে কাদা ভরে গেছে। এদিকে আসলে বল মেরে দিকে।
আবার দেখো পড়ে না,
তো গাইস এই যে আমি এখন আজানের পা ধুয়ে দিচ্ছি, দেখেন।
তুই তো যেরকম পড়ে গেলে সেই হবে।
ওয়াও, সেই পানি।
এই ভিডিও চলতেছে।
আর কে পা ধুবে দেখো। আমি পা ধুয়ে নিচ্ছি। হ্যাঁ ভিডিও করা এসে দেখতেছি ভিডিও বানা। স্যার বলতেছি আমার একটা ভিডিও বানা না,
নো
ফুল নিব না।
নো।
ও তো আমাকে ভয় পাইছি। দেখো।
চল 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 তাড়াতাড়ি চল, দেখলে পরে কি রোদ রে ভাই। চলো।
চলো, এই তো
পয়রা যাবে পানির ভিতরে, লাফি দিব।
দেখেন গাইস, এই পাশটা কেমন অন্ধকার অন্ধকার লাগে।
আমার
এই দেখেন, দেখছেন কি নাচটা দেয়?
আমার টিকটক আইডিতে আমার নাচ পেয়ে যাবেন, অবশ্যই ফলো দিবেন টিকটক আইডি।
নাম বলে দাও টিকটক আইডির।
আফিয়া লিখে সার্চ দিবেন, অ্যাড দিবে।
তো কি দেখাচ্ছে বুশ আজান আমাদেরকে, কি দেখাচ্ছে?
কই?
ওই তো।
হ্যাঁ, কি জানি ফল।
কত পানি বাড়াই গেল চোখে,
ডুমুর নাকি?
কি জানি এটা।
পালা গেলাম তুমি লেগা।
আরে
চোখে কত পানি বাইরে এলো।
কুত্তা কুত্তা কুত্তা।
ধর বুঝছো, এটারে ধর।